নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুরে অনুষ্ঠিত শেষ ওয়ানডে ম্যাচে নেমেছিল বাংলাদেশের তারকা ব্যাটার tamim Iqbal. গত বছরের এপ্রিল মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে বাইশ গজে শেষ টেস্ট খেলার পর তামিম দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণের পর তিনি আবারও বাইশ গজে ফিরছেন। তামিম একটি ভিডিও বার্তায় তার বাইশ গজে ফেরার ঘোষণা দেন। তিনি জানিয়েছেন, চার থেকে চোদ্দ অক্টোবর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত জাতীয় Cricket লিগে এনসিএল খেলবেন। এই লিগে অলরাউন্ডার সাকিব আল হাসানও অংশ নেবেন। ডালাসে অনুষ্ঠিত ইউনিভার্সিটি অফ টেক্সাস আয়োজিত এই টুর্নামেন্টে ছয়টি দল অংশগ্রহণ করবেন। তামিম ষাট বলের এই টুর্নামেন্টে খেলতে চুক্তিবদ্ধ হয়েছেন। এনসিএল এর অফিসিয়াল অ্যাকাউন্টে প্রকাশিত ভিডিও বার্তায় তামিম বলেছেন, ডালাসে জাতীয় Cricket লিগে অংশ নেওয়ার কথা জানাতে পেরে আমি উৎসাহিত। সবার সাথে দেখা হবে, বিশেষ করে বাংলাদেশি ভক্তদের সঙ্গে। মাঠে নামার জন্য আমি অপেক্ষা করতে পারছি না, এমন বার্তা তিনি দিয়েছেন। এই টুর্নামেন্টে পাকিস্তানের মোহাম্মদ আমির, শাহিদ আফ্রিদি, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ কাইফ, দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির, ইংল্যান্ডের জেসন রয়, শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউজ, ক্যারিবিয়ান তারকা সুনীল নারিন এবং ডোয়াইন ব্রাভো সহ আন্তর্জাতিক তারকাদের অংশগ্রহণের খবরও পাওয়া গেছে। আবারও মাঠে দেখা যাবে সাকিব তামিমের তাহলে।